মাঝখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতে, জিবরাইল এবার খেলা শুরু করো, খেলা হবে। এ কথা কন না কেন? খেলা হবে। এমন খেলা খেলছে, ছক্কা মেরে কাউয়া কাদের এখন ভারতে। খুব গল্প দিছিল শামীম ওসমান কাকা, বলছে খেলা হবে। কাকা তুমি কই? কথা কয় না বারে। আছে আছে, আসতে পারবে। এরা ক্ষমতায় কোনোদিন আসতে পারবে না। সম্মানিত ভাইয়ার আমার, সম্মানিত ভাইয়ার আমার, এবার জিবরাইল দুই ধারের পানি দিয়ে যখন সাঁটা মারে, ফেরাউন তখন পানি খায়, পানি খায়, নাকের মধ্যে পানি, মুখের মধ্যে পানি। আর ফেরাউন তখন বলতেছে, আল্লাহ আমি আপনার উপর ঈমান আনলাম। আল্লাহ বলছে, আল আন, এখন? ও ফেরাউন এখন? এখন কেন? আমি তো তোমাকে বহু সময় দিয়েছিলাম, যা চাইছো তাই করছি, কিন্তু তুমি আমার উপর ঈমান আনো নাই। আজকে ঈমান আনতেছো, এটা আমি আল্লাহর ভয়ে লয়, মরার ভয়ে। জোরে কোন কিসের ভয়ে? খেলার নাম, খেলার নাম। বাংলাদেশে এক কুখ্যাত নাস্তিক ছিল, যার নাম কবি শামসুর রহমান। আপনারা দেখেছেন, এই নাস্তিক কিন্তু আজানের বিরুদ্ধে কথা বলছিল। মুয়াজ্জিন যখন মসজিদে আজান দিত, এই নাস্তিক তখন বলতো, হে কাকের জাতেরা, তোরা কাক কাক কর, তোদের কাক কাক আওয়াজ ভালো লাগে, মুয়াজ্জিন সাহেবের আজান ভালো লাগে না। নাউজুবিল্লাহ কবেন না? মুয়াজ্জিন যখন মসজিদ থেকে আজান দিত, এই নাস্তিক তখন বলতো, পতিতা যেমন খরিদ্দারদেরকে ডাকে, মুয়াজ্জিন নাকি পতিতাদের মতো আহ্বান করে। নাউজুবিল্লাহ কবেন না? আজানের বিরুদ্ধে এই নাস্তিক সোচ্চার হয়েছিল। এই নাস্তিক যেদিন মারা যায়, মারা যাওয়ার পরে আপনারা বলেন তো, এই এলাকায় যদি কোনো মানুষ মারা যায়, জানাজার নামাজ কে পড়ায়? কথা কন না কেন? সারা জীবন ইমামের বিরুদ্ধে কথা কন। হ্যাঁ, হুজুর একটু বয়ান করতে করতে 2 মিনিট যদি বেশি হয়ে যায়, মানে হুজুর সিংলা দিতে, হুজুর সময় কিন্তু পার হয়ে গেছে। নেতা তুই না হুজুর। এ কথা কন না কেন? নেতা কে? ইমাম মানে কি? ইমাম মানে কি? নেতা। নেতা যা করবে তাই তো হবে। কথা কন না কেন? সম্মানিত ভাইয়ার আমার, হুজুরের বিরুদ্ধে কথা কন, আবার হুজুর জানাজা পড়ায়। এবার শামসুর রহমান মারা গেছে, স্থানীয় ইমাম সাহেবের কাছে আসা হলো। সবাই এসে বলতেছে, হুজুর আপনাকে জানাজার নামাজ পড়ান লাগবে। হুজুর তখন বলতেছে, দেখেন, মনে মনে চিন্তা করতেছে, যেই লোকটা সারা জীবন আজানের বিরুদ্ধে কথা বলছে, কোরআনের বিরুদ্ধে কথা বলছে, তার জানাজা আমি একজন ইমাম হয়ে কেমনে পড়াবো? এবার ইমাম সাহেব তখন হেকমত প্রয়োগ করলো। কোরআনে হেকমত আছে না নাই? ইমাম সাহেব তখন হেকমত করে বলতে, দেখেন জানাজা পড়াবো ঠিক আছে, কিন্তু আমার তো একটা সমস্যা আছে। বলে, হুজুর কি সমস্যা? বলছে, কয়েকদিন ধরে আমার ওযু থাকতেছে না। কি থাকতেছে না? মানে ওযু করলে ওযু খালি চলে যায়, এমন একটা সমস্যা। বলছে, হুজুর আপনার সমস্যা আমরা বুঝতে পারছি, এখন আপনার মুয়াজ্জিন সাহেবকে দেন। ইমাম সাহেব মুয়াজ্জিনকে ডাকতে, মুয়াজ্জিন সাহেব আসো, তুমি জানাজার নামাজ পড়াও। মুয়াজ্জিন তখন বলছে, হুজুর সারা জীবন নাস্তিক আযানের বিরুদ্ধে কথা বলছে, সারা জীবন কোরআনের বিরুদ্ধে কথা বলছে, আমি একজন মুয়াজ্জিন হয়ে কেমনে আর জানাজার নামাজ পড়াবো?
মুয়াজ্জিন সাহেব যাবেন না, তাকে জোর করে, যেহেতু ক্ষমতায় ছিল ওই সময়, জোর করে টেনে নিয়ে যাওয়া হলো মুয়াজ্জিন সাহেব। মুয়াজ্জিন সাহেব গিয়ে বাধ্য হয়ে জানাজার নামাজ পড়ালেন। জানাজার নামাজ পড়ানোর পরে পরের দিন সকালবেলা এই মুয়াজ্জিন সাহেবকে হক্কানি কিছু আলেমরা এসে বলছে, হে মুয়াজ্জিন সাহেব, আপনি এত বড় একটা মসজিদের মুয়াজ্জিন হয়ে এই নাস্তিকের জানাজা আপনি কেন পড়ালেন জানতে চাই। মুয়াজ্জিন তখন বলছে, হুজুর, ওস্তাদের মার শেষ রাত্রিতে জানাজা পড়াতে ঠিক আছে, কিন্তু ওযু করিনি। ঠিক কিনা ধরে বলেন? আজকেও যারা কোরআনকে গালি দিয়েছে, এদের নামের তালিকা তৈরি করেন, নামের লিস্ট তৈরি করেন। কোরআনকে গালি দিয়েছে, ইসলামকে গালি দিয়েছে, এরা মরে যাবে, এদের জানাজা হবে কিন্তু ওযু হবে না। কথা কোন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক মুমিনদেরকে বিজয় দিয়েছেন। মুসা আলাইহিস সালাম সেই কিনারে উঠে গেছে, আর ফেরাউনকে সেই লোহিত সাগরের পানি দিয়া ইঁদুরের মতো চুবায়া চুবায়া আল্লাহ পাক সেই ফেরাউনকে খতম করেছেন। কথা বলেন ঠিক কিনা? এই যে মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম সেই দিনটা ছিল যেদিন মুসা আলাইহিস সালাম ফেরাউন ধ্বংস হয়েছে, মুসা কিনারায় উঠে গেছে, যেদিন মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছ থেকে মুক্তি পাইছে, ওই দিনটা ছিল 10ই মুহররম আশুরার দিন। আল্লাহু আকবার কোন। এই 10ই মুহররম আশুরার দিনে মুসা আলাইহিস সালামের উম্মতেরা তারা শুকরিয়া স্বরূপ রোজা রাখে। নবীজি আমার হাদিসে বর্ণনা করতে গিয়ে বলেছেন, মুসা নবীর উম্মতেরা যেমন 10ই মুহররম রোজা রাখে, তোমরা যখন মক্কা বিজয় করেছো তোমাদের দায়িত্ব হলো শুকরিয়া স্বরূপ রোজা রাখতে হবে। সুবহানাল্লাহ কোন। তাহলে মুমিনদের 4 নম্বর করণীয় কি? রোজা রাখা। যখন কি রাখা প্রয়োজন? রোজা রাখবেন, নফল রোজা রাখবেন, যে আল্লাহ আপনি স্বাধীন করছেন। আমরা হক কথাগুলো বলতে পারিনি, মনের ভিতরে অনেক খবর ছিল, কথাগুলো ভিতর বাইরে কেবল বের করব, কিন্তু আবার ভিতরে নিয়ে যাওয়ার আগে কথা কন না কেন? আমরা বলতে পারিনি যে আল্লাহ পাক এই পরিবেশ করে দিয়েছেন, সে আল্লাহর সন্তুষ্টির জন্য নফল রোজা রাখার দরকার আছে না নাই? নফল রোজা রাখবেন, এটা মুমিনদের 4 নম্বর করণীয়। মুমিনদের 5 নম্বর করণীয় হলো বিনয়ী হওয়া, বিশৃঙ্খল না হওয়া। কি হওয়া? আমরা মুসলমান, আমরা বিশৃঙ্খলা করব না, আমরা আর কোনো ভাঙচুর করব না। কথা কন না কা? কারণ এখন আমাদের দেশে যা আছে এগুলো আমাদের সম্পদ। কথা কন না কা? এজন্য কেউ ভাঙচুর করবেন না, কেউ ভাঙচুর করলে প্রতিবাদ করবেন। দেশের সম্পদ নষ্ট করা যাবে না, ভাঙচুর বিশৃঙ্খলা করা যাবে না। এরপরে 6 নম্বর হলো আল্লাহ তাআলার বিধিবিধান গুরুত্ব সহকারে পালন করা। বিজয়ের পরে ইবাদতে কোনো বাধা আছে? কোনো বাধা আছে? এখন মাহফিল করতে গেলে অনুমতি লাগবে না। আল্লাহু আকবার কোন। আগে একটা তাফসীর মাহফিল করবে গেলে কত নেতাকে দাঁড়ে দাঁড়ে ঘোরা লাগছে। অমুক নেতা কই ওই নেতার কাছে যাও, ওই কই এর কাছে যাও, ওই কই ওসির কাছে যাও, আবার তলে তলে ব্যান্ডেল ফালান লাগে। নাউজুবিল্লাহ কোন। কোরআনের মাহফিল করতে গেলে আল্লাহর কথা বলবো, আল্লাহর জমিনে আল্লাহর কথাগুলো বলবো, তার জন্য টাকা দিয়ে অনুমতি নেওয়া লাগছে। আমার ভাইয়ের, এই জন্য যেহেতু আল্লাহ বিজয় দিয়েছেন, আমাদের আল্লাহর বিধিবিধান 6 নম্বর পালন করতে হবে। 7 নম্বর গুনাহ ও নাফরমানি থেকে বিরত থাকা। কি থাকা? আগে যা গুনাহ করছে আর করা যাবে না। রাজি আছেন তো? খালি তাকবীর দিলে হবে না, গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। অশ্লীল সিনেমা, অশ্লীল গান বাদ্য, দুনিয়ার কোন অশ্লীল খারাপ কাজ করা যাবে না বাবা। সব খারাপ কাজ থেকে যেহেতু আল্লাহ আমাদের মনের আশা পূরণ করছেন, এজন্য আমাদের সমস্ত গুনাহ থেকে, পাপাচার থেকে, যুবকদেরকে বলছি সমস্ত গুনাহ থেকে আমাদের বেঁচে থাকতে হবে। কথা কোন ঠিক কিনা? এরপরে 8 নম্বর হচ্ছে আল্লাহ তাআলার নিকট দোয়া অব্যাহত রাখা। যেমন বিজয়ের আগে আমরা দোয়া করছি না, অনেকে আমরা জুমার মেম্বরে সেই জুমার খুতবার পরে আমরা দোয়া করছি সম্মিলিত, আবার অনেকে আমরা তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ এই দেশে হাজার হাজার শহীদ হচ্ছে, আল্লাহ সে আবু সাঈদ ভাইয়ের রক্ত এই জমিনে পড়েছে, সেই মুগ্ধ ভাইয়ের সেই শব্দটা যেন এখনো কানে বাজে, পানি লাগবে। সাধারণ ক্ষমা ঘোষণা করা, কি সাধারণ কি করা? সাধারণ যেগুলো ক্ষমা, এগুলো আমাদের ক্ষমা করে দিতে হবে। এরপরে 10 নম্বর, সংখ্যালঘুদের জানমালের নিরাপত্তা দেওয়া। এখন কি করতে হবে? সংখ্যালঘু, বিশেষ করে যারা হিন্দু ভাইরা আছে, আমাদের দেশে কিন্তু সংখ্যালঘু কারা? হিন্দু ভাইরা, তারপরে খ্রিস্ট ধর্মের ভাইরা আছে, এরা আমাদের দেশে বসবাস করে, এদের জান মালের নিরাপত্তা দেওয়া, ঠিক কিনা বলেন? আমরা মুসলমান যারা সাংগঠনিক ভাবে আমরা মন্দিরকে পাহারা দিয়েছি, ঠিক কিনা বলেন? যে সকল ছেলেপেলেরা মন্দিরে ভাঙচুর করছে, এরা আসলে আমাদের ছেলেপেলে না, এরা আসলে ওদেরই গোলাম। কথা কন না কেন? সেদিন দেখলাম বগুড়া সাত মাথায় গেছি, দেখি মিছিল বের করছে হিন্দুরা, সংখ্যালঘুরা মিছিল বের করতেছে। এর মধ্যে দেখলাম অধিকাংশই হলো আওয়ামী লীগের মুসলমান ছেলেমেয়েরা। কথা কন না কেন? তবে এরা বলছিল যে যুবলীগ আওয়ামী লীগ এমন ভাবে ফিরবে, তারা একটা বিশাল একটা রূপ ধারণ করে ফিরবে, কিন্তু আমার জানা ছিল না এরা হিন্দু হয়ে ফিরবে। এ কথা কন না কেন? কিন্তু এত অধপতন হলো, হিন্দুদের দলত যোগ দিল, এরা হিন্দুদের দলত যারা মিছিল করতেছে, কিরে লাভ আসার মিছিল করে খাওয়া আসার ষড়যন্ত্র শেষ, এক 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 একটা একটা করে আটক হচ্ছে কিনা? হ্যাঁ, খালি কিছু না হতে নেট বন্ধ। কে করছে কোন তো? পলক পলক। এ কথা কন না কেন? কিছু না হতে নেট বন্ধ, কে রে নেট বন্ধ, ওয়াইফাই বন্ধ করে দিছে। সেই পলকের সাইজ হচ্ছে কিনা? মনে হয় 10 দিনের ডিমান্ড দিলিছে। আবার আরেকটা কাকুক দেখলাম, ওর নাম কি? সালমান এফ রহমান। হ্যাঁ, এই দুর্নীতি করছে না, এ আবার আহলে হাদিসের দাবি করতো, সহি হাদিস মানতো, কিন্তু দেখি দাড়ির মধ্যে কোনো মানে ইয়ের মধ্যে কোনো দাড়ি নাই, খালি সপ্পান সপ্পান। কথা কন না কেন? হ্যাঁ, ধরা পড়ছে কিনা? এক এক করে সব ধরা পড়ছে ইনশাআল্লাহ। মামলা হয়েছে আজকেও, আপনারা জেনে খুশি হবেন, আমাদের বগুড়াতেও আজকে স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে মামলা হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। সারা দেশের প্রত্যেকটা জায়গায় এই স্বৈরাচারদের বিরুদ্ধে মামলা হচ্ছে। আসো, ওই যে একজন বলতেছে, সেই ওই থেকে যুক্তরাজ্য থেকে স্বৈরাচারীর বেটা আছে না, হ্যাঁ, বলতেছে আওয়ামী লীগ আসবে, এ আসবে, আসো খালি তোমার মা ওরে পাঠায় দাও, বাংলাদেশের মুসলমানেরা ফাঁসি ফাঁসি।
নামাজের পর থেকে বসে আছেন, ঠিক কিনা বলেন? আমরা তো 1 ঘন্টা করতেছি, কিন্তু আপনারা আছেন 3 ঘন্টা ধরে। কথা বলেন না কেন? অনেক কষ্ট করেছেন। যাই হোক, আমি অত্যন্ত আনন্দিত। আমার প্রিয় ভাই মাসুম বিল্লাহ আপনার যোগ্য একটা খতিব পাইছেন, আলহামদুলিল্লাহ বলেন। বয়স ছোট হলো, একটা কথা আছে না, মরিচ ছোট হলো ঝাল বেশি, এ কথা কন না কেন? এরকম একজন যোগ্য একজন ইমাম পাইছেন, যে কোনো মসজিদে ভাইকে পাঠিয়ে দিলে বলে আমরা নিব, কথা কন না কেন? যোগ্য একজন ইমাম আপনারা পেয়েছেন। আমার প্রিয় ভাই, অত্যন্ত কাছের স্নেহের ছোট ভাই, যিনি বর্তমানে তরুণদের আইডল, হাফেজ মাওলানা মাসুম বিল্লাহ নুমানি ভাই, আমরা ভাইয়ের জন্য দোয়া করছি, আল্লাহ পাক যেন ভাইয়ের কণ্ঠকে সারা পৃথিবীর জন্য কবুল করে নেয়। এরপর এখানে আমার প্রিয় ভাই বেলাল ভাই, অত্যন্ত ভালো মনের মানুষ, আমার সুলতান ভাই সহ অনেক ভাইয়েরা এখানে আছেন, নাইম সহ অনেক মুসল্লিরা আছেন এখানে, সাংগঠনিক ভাইরা আছেন, সকলের প্রতি আমি সাধুবাদ জানাচ্ছি এবং সকলকে ধন্যবাদ দিচ্ছি এবং শেষে শেষে দোয়া করছি আল্লাহ পাক যারা এই প্রোগ্রামকে বাস্তবায়ন করতে গিয়া অর্থ দিয়েছে, মেধা দিয়েছে, বুদ্ধি দিয়েছে, শ্রম দিয়েছে, শারীরিকভাবে যারা সহযোগিতা করে এই প্রোগ্রামকে বাস্তবায়ন করেছে, সবাইকে যেন আল্লাহ পাক উত্তম জাযা খায় দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমাপনী কোন কথা আছে? দোয়া করে দিই সমাপনী।
لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب العالمين আল্লাহ তাআলা বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার অন্তর্গত ছোটাধাপ আল্লাহ তাআলা মসজিদ কমিটি ও গ্রামবাসী কর্তৃক আয়োজিত একদিন ব্যাপী আল্লাহ তাআলা আলোচনা ও দোয়া মাহফিল আল্লাহ তাআলা।
আজকের এই মাহফিল আল্লাহ মাগরিবের নামাজের পর থেকে আলোচনা হইতেছে। আল্লাহ তাআলা প্রায় রাত্রি 10টা পার হয়ে গেছে। এই গভীর রাত পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ তাআলা যত কথা হয়েছে, স্লিপ অফ টান যে কথাগুলো হয়ে গেছে, এই কথাগুলো ভুল ত্রুটি ক্ষমা করে দিয়া আমাদের এই কথাগুলো আমলের তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন যেটুকু সওয়াব হয়েছে সর্বপ্রথম বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছায়া দেন। বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে তামাম দুনিয়ার এই কঠিন মাটির নিচে যত মুমিন মুমিনা চির বিদায় নিয়ে কবরে চলে গিয়েছে, আল্লাহ সকলের আরওয়ার উপরে সওয়াবখানি পৌঁছায়া দেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আজকের এই মাহফিল আল্লাহ তাআলা যে উদ্দেশ্য করা হয়েছে, আল্লাহ গোটা পৃথিবীর সমস্ত মানুষের কলিজার টুকরা আল্লাহ তাআলা প্রিয় মুফাসসির শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রহমাতুল্লাহ রব্বুল আলামিন দীর্ঘ 13 বছর জালিমের জেলখানায় থেকে আল্লাহ তাআলা বিনা চিকিৎসায় হত্যা করেছে। আল্লাহ তাআলা আজকে দেশ স্বাধীন হওয়ার পরে সবাই জেল থেকে মুক্তি পাইতেছে, সবাই মুক্ত বাতাসে ঘোরে। আল্লাহ তাআলা আজকে আল্লামা বেঁচে থাকলে তিনিও কোরআনের ময়দানে আসতেন। আল্লাহ তাআলা 50 বছর কোরআনের তাফসীর করেছে গোটা পৃথিবীতে, অসংখ্য মুসলিমরা কালেমা পড়ে মুসলমান হয়েছেন। আল্লাহ তাআলা তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে, আল্লাহ তার রেখে যাওয়া সন্তানদেরকে কবুল করেন। আল্লাহ তাআলা আমরা যারা সাইদিকে অনুসরণ করে এই কোরআনের ময়দানে আছি আল্লাহ, ইকামত দ্বীনের পক্ষে আছি আল্লাহ, ইসলামী আন্দোলনের সঠিক আলোচনা এই জাতির সামনে উন্মুক্ত করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন আপনার কাছে কোটি কোটি শুকরিয়া, এই দেশকে আপনি স্বৈরাচার মুক্ত করেছেন, জুলুম মুক্ত করেছেন। আল্লাহ তাআলা এই দেশকে স্বাধীন করতে গিয়ে যেই সকল ভাইয়েরা শাহাদত বরণ করেছে রব্বুল আলামিন সকলকে জান্নাত রাখা আলা মাকাম দান করেন। আল্লাহ তাআলা তাদের পিতামাতাকে সবরে জামিল করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন যারা আহত হয়ে আল্লাহ হাসপাতালের বেডে শুয়ে আছে সুস্থতা দান করে দেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা খাস করে আল্লাহ এই ধাপ ছোট ধাপের মানুষদেরকে কবুল করেন, আমার যুবক ভাইদেরকে কবুল করেন। আল্লাহ তাআলা বিশেষ করে মসজিদের ইমাম সাহেব আমার প্রিয় ভাই মাসুম বিল্লাহ ভাইকে কবুল করে নেন। আল্লাহ সুন্দর আলোচনা করে, কোরআন থেকে আলোচনা করে আল্লাহ তার কণ্ঠকে সারা পৃথিবীর জন্য কবুল করেন, তার ছোট্ট একটা বাচ্চা কবুল করে নেন, তার পরিবারকে কবুল করেন। আল্লাহ তাআলা আমার সামনে অনেক ভাইরা আছে আমার পরিচিত মুখ, আল্লাহ বিশেষ করে আমার বেলাল ভাইকে কবুল করেন। আল্লাহ তাআলা ভিডিও ম্যান নাইম সহ সুলতান ভাই, আবেদ আলী ভাই সহ মসজিদের মুয়াজ্জিন সহ অনেক আছে যাদের আমি নাম জানি না, আল্লাহ সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন এরকম মাহফিল যেন বারবার করতে পারে তৌফিক দান করেন। রব্বুল আলামিন দোয়া করি আল্লাহ এই গ্রামের মধ্যে যত মাইয়া কবরস্থ হয়েছে, যারা দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে, কারো বাপ মা হয়, কারো।
রব্বুল আলামিন খাস করে আল্লাহ আল্লাহ তাআলা আমরা আপনার কাছে বারবার তামান্না করে আমরা শহীদ হব। আল্লাহ আমাদের কলিজার তামান্না শহীদ হওয়া, আল্লাহ যেদিন আমরা মারা যাব শহীদের মৃত্যু আপনি আমাদেরকে দান করবেন। রব্বুল আলামিন শুধু তাই নয়, আজকের মাহফিল করতে গিয়ে যারা শ্রম দিয়েছে, অর্থ দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, বুদ্ধি পরামর্শ দিয়ে যারা সহযোগিতা করেছে সবাইকে কবুল করে নেন। রব্বুল আলামিন পরিশেষে দোয়া করি আল্লাহ আমাদের কলিজার টুকরো সন্তান যারা আছে তাদেরকে হক্কানি হাফেজ আলেম হিসেবে কবুল করে নেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা অনেক অসুস্থ দোয়া চেয়েছে, আল্লাহ সুস্থতা দান করে দেন। আল্লাহ যাদের বাপ মা বেঁচে আছে খেদমতের তৌফিক দান করেন। রব্বুল আলামিন পরিশেষে দোয়া করি আল্লাহ যেদিন আমরা মারা যাব, যেদিন দুনিয়ার মায়া ত্যাগ করে কবরের জগতে চলে যাব, আল্লাহ ওই মৃত্যু আসার আগে একটিবারের জন্য মক্কা মদিনায় কবুল করে নিয়ে আর মৃত্যুর সময় বিশ্বনবীর চেহারাখানা আমাদের সামনে হাজির করে নেবেন, আর সকলের জবানে মৃত্যুর অন্তিম মুহূর্তে জারি করে দিবেন ঈমানের কালেমা, তাওহীদের কালেমা। সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।